হ্যালো ভিউয়ার্স, নমস্কার, welcome back to Subrata bike Guru channel. আজকে আপনাদের কাছে নতুন একটা ভিডিও আমি তুলে ধরেছি, যেটা হচ্ছে এসপি একশো পঁচিশ বিএস সিক্সের মডেল। আজকে আমি গাড়িটা যেটা কাজ করব সেটা হচ্ছে ফুয়েল পাম্পের ফিল্টারটা চেঞ্জ করব। তো ভিউয়ার্স, ফুয়েল পাম্পের ফিল্টারটা চেঞ্জ করতে গেলে কিভাবে চেঞ্জ করতে হয়, কি কি চেঞ্জ করতে হয় সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। গাড়িটা ছেচল্লিশ হাজার চলে গেছে, ছেচল্লিশ হাজার দুশো তিরানব্বই কিলোমিটার। তারপর এই প্রথমবার ফুয়েল পাম্পের filter চেঞ্জ হচ্ছে। তো চলুন, ফুয়েল পাম্পের filter খুলতে গেলে কী কী করতে হবে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাই। সবার ফার্স্টে এই যে পেট্রোল পাইপ আছে, পেট্রোল পাইপটা খুলবো। পেট্রোল পাইপ খোলার পর যেটা ইঞ্জেক্টারে যাচ্ছে যে পাইপটা, সেটা খুলবো। চলুন তেলটা বের করে নিই আগে। আপনারা গাড়ির তেল অবশ্যই একটু বেশি করে ভরবেন। যাদের এসপি একশো পঁচিশ বা হর্নেট বা লিভো বিএস সিক্স জাতীয় যে কোনো গাড়ি আছে, সেগুলোতে মোটামুটি লিটার দুয়েকের ওপরে তেল রাখার চেষ্টা করবেন, যাতে পাম্পের সমস্যা তাড়াতাড়ি না আসে। বিএস সিক্সের গাড়িতে তেল কম থাকলে এমনি পাম্পের সমস্যা আসছে, তাই বলছি তেল অবশ্যই বেশি করে রাখবেন, তাহলে পাম্পের সমস্যাটা কম হবে। তো চলুন, ইঞ্জেক্টারের যে পাইপটা আছে সেটা খুলে নিলাম। সেটা খুলতে গেলে ফার্স্টে দেখবেন একটা ওপরে হলুদ কালারের লক আছে, লকটাকে ছোটো স্ক্রুড্রাইভার দিয়ে খুলবেন, ওর খুলে যাবে। এখানে জ্যাকগুলো খুলে নিচ্ছি। জ্যাকগুলো খুলে নেওয়ার পর ভিতরে একটা দশ নম্বর বল্টু আছে, সেটা খুলতে হবে, তারপর পাম্পটা বেরোবে। এই দেখতে পাচ্ছেন দশ নম্বর বল্টুটা, এটা না খুললে পাম্পটা বেরোবে না। এটার সাথে একটা ক্লাম আছে, এই যে ক্লামটা, এটা ক্লামটা খুলে দিলে পাম্পটা বেরিয়ে আসবে।
পাম্পের ওই সাইডে যে জ্যাকটা আছে কালো কালারের, এটা ওই দিক দিয়ে খুলবেন আর সুবিধা হবে ওই দিক দিয়ে খুললে জ্যাকটা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি পাম্পটা খুলে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে পাম্প, এটাও পাম্প নয়, পাম্পের এটা হচ্ছে কভার দিয়ে আটকানো আছে, কভারটা খুলতে হবে। কভারটা খুললে তারপর পাম্পটা বেরোবে। তো পাম্পটা বের করার জন্য যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এই যে রাবারটা খুলছি, রাবারটা খুলতে হবে। রাবারটা না খুললে পাম্পটা বেরোবে না। তো ভিউয়ার্স ভিডিওটা পুরোটা দেখবেন, পার্ট টু পার্ট, আশা করি বুঝতে পারবেন। আমি আশা করি আপনাদেরকে একটুখানি হেল্প করতে পারবো যদি ভিডিওটা দেখেন। ওই রাবারটা খোলার পর দেখবেন এই সাইডে একটা লক আছে, লকটা খুলবেন। লকটা খোলার পর এই খাপটা খুলবে, তারপর পাম্পটা বেরোবে। ঠিক আছে, এটা হচ্ছে পাম্প। পাম্পটা filter টা চেঞ্জ করতে গেলে যেটা খুলতে হয়, এই যে লকগুলো দেখতে পাচ্ছেন, তিনটে লক আছে, এদিকটা সিল আছে, এদিকটা খুলবে না, এদিকটা খুলবে, এদিকে filter টা আছে। ছোট স্ক্রুড্রাইভার দিয়ে লকগুলো আস্তে আস্তে খুলবেন। খোলার পর এই যে এটা হচ্ছে ওপরের ক্যাপটা বের করবেন। তো ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে petrol filter. পেট্রোল filter টা পুরো খারাপ হয়ে গেছে। এটা হচ্ছে রাবারের ওরিং দুটো থাকবে। যখন আপনারা যদি filter পাল্টান অবশ্যই লক্ষ্য রাখবেন যে রাবারের ওরিংগুলো ঠিকঠাক জায়গায় দেওয়ার। এই যে এই filter টার ভিতরে যে ওরিংটা আছে, এটা filter এর ভিতরে রাখবেন না, বের করে রাখবেন, যাতে লাগাতে সুবিধা হয়। পরে নতুন যখন filter লাগাবেন তখন যেন filter ওরিংটা লাগাতে সুবিধা হয়। দুটো ওরিং আছে, এমন কিছু বেশি ওরিং নেই যে সমস্যা হবে খোলার পর ফিটিং করতে। তো চলুন আমি এটা হাওয়া মেরে পরিষ্কার করে নিই। হাওয়া মেরে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখাবো।
এই যে দেখুন, একটা এই যে ছোটো ওরিং আর একটা হচ্ছে বড় ওরিং, দুটো দু জায়গায় থাকে, একটা filter এর নিচে, পেট্রোল filter টার নিচে, আর একটা পেট্রোল filter এর ওপরে। তো আমি নতুন filter টা নিয়ে আসি, আমি দেখাচ্ছি যে নতুনটার পুরোনোটার মধ্যে পার্থক্য কোথায়। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে পুরোনো filter, পুরোনো filter টা একদম ড্যামেজ হয়ে গেছে। তো ভিউয়ার্স, যেটা গাড়িটার সমস্যাটা যেটা হচ্ছে, সমস্যাটা হওয়ার কারণটা হচ্ছে গাড়িটা filter টা জাম হয়ে যাওয়ার জন্য তেল ঠিক সাপ্লাই হচ্ছে না, গাড়িটা নক করছে, গাড়িটা নক করতে করতে বন্ধ হয়ে যাচ্ছে। অনেক সময় গাড়ি স্টার্ট দিয়ে রেখে দিচ্ছেন, স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। এই যে দেখুন ওরিংটা, ছোটো ওরিংটা ফার্স্টে এখানে বসিয়ে নেবেন যাতে filter টা লাগাতে সুবিধা হয়। যদি আপনি ফিল্টারে ঢুকিয়ে নেন, নিয়ে বসান, তাহলে যখন বসাবেন তখন ওরিংটা ভিতর দিকে ঢুকে যেতে চায়, ওই জন্য ফার্স্ট filter টা ওখানে বসিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লকটা আছে, লকটা এখানে দেখুন ভিতরে একটা ছোটো পাড়া গ্রুপ কাটা আছে, ওইখানে লকটা যেয়ে বসবে যাতে এদিক ওদিক ঘুরে না যায়। দিয়ে হালকা করে চেপে বসিয়ে দেবেন, বসে যাবে। ওটা তো ছোটো ওরিংটা দেখিয়ে দিলাম, এবার বড় ওরিংটা কোথায় বসবে সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। বড় ওরিংটা হচ্ছে এই ঢাকায়, এই যে দেখবেন একটা গ্রুপ কাটা আছে বড় ওরিংটার, ওই যে দেখতে পাচ্ছেন গ্রুপটা, এখানে বড় ওরিংটা বসবে। বড় ওরিংটা বসানোর পর ঠিক লকের সোজা রেখে আস্তে আস্তে চেপে দেবেন, অটোমেটিক লক হয়ে যাবে। তো ভিউয়ার্স, লক হয়ে গেছে। গাড়িটার যেটা সমস্যাটা যেটা হচ্ছিলো সেটা আমি আপনাদেরকে আগেও বললাম, এখন আর একবার বলছি। যেটা সমস্যা হচ্ছে গাড়ি এতদিন ধরে গাড়িটা চলছে, গাড়িটার যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে গাড়িটা চলতে চলতে হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে। গাড়িটা স্টার্ট দিয়ে রাখলেন, স্টার্ট দিয়ে রাখার পর গাড়িটা অটোমেটিক পিক আপটা ছেড়ে দিচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি সেম গাড়ি থেকে থাকে, সেম গাড়িতে যদি এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে দেখান। সাধারণত মিস্ত্রি বন্ধুরা যেটা বলে যে পাম্প খারাপ হয়ে গেছে, পাম্প খারাপ সবসময় হয় না যে পাম্প খারাপ হয়ে গেলে এই সমস্যাটা হয় সেটা নয়। সবার ফার্স্ট আগে filter টা চেঞ্জ করে নিয়ে দেখবেন, filter টা চেঞ্জ করলে অবশ্যই হয়ে যেতে পারে। এই গাড়িটারও সেম সমস্যা হচ্ছিলো, গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছিলো, নক করছিলো, গাড়ি চালানো যাচ্ছিলো না। কিন্তু filter টা চে খুলে দেখলাম যে filter টার অবস্থা খুবই খারাপ। তো বন্ধুরা চলুন, আমি filter টা লাগিয়েছি, এবার আমি গাড়িটাতে ফিটিং করছি। ফিটিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটা স্টার্ট ঠিকঠাক হচ্ছে কি না।
তো ভিউয়ার্স, যদি মনে হয় যে আমি ভিডিওটা দিয়ে একটুখানিও আপনাদেরকে হেল্প করতে পেরেছি, আর যদি কোনো ভুল হয়ে থাকে আমার, তাহলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। যদি মনে হয় যে না, এটার থেকে এটা করলে বেটার হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসছেন, আমার ভিডিও দেখছেন, দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর যে বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিও দেখছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, যাতে নেক্সট কোনো ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, অবশ্যই লক্ষ্য রাখবেন যে পাম্প খুলে ফিটিং করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন, আস্তে আস্তে ধীরে সুস্থে কাজটা করবেন, যাতে কোনো জিনিস ভেঙে না যায়। এখানে সাধারণত এই পাম্পের যে পাইপটা আছে, যেটা এয়ার ইঞ্জেক্টরে যেটা যাচ্ছে, সেটা অনেক বন্ধু বেশি টানাটানি করে খুলতে পারে না, তার জন্য ভেঙে ফেলেছে। ওই জন্য আমি আরও একবার বলবো যে যদি আপনারা নিজে নিজে চেষ্টা করেন তাহলে অবশ্যই লকটা ভালো করে খুলবেন। লকটা খোলার পর ভালো করে আস্তে আস্তে ছোটো স্ক্রুড্রাইভার দিয়ে খুলবেন, যাতে সমস্যায় না পড়তে হয়। তো ভিউয়ার্স, চলুন আমি পাম্পটা এমনি লাগিয়ে দিয়েছি। এবার আমি ওয়ারিংয়ের তারগুলো সব লাগিয়ে নিচ্ছি, নিয়ে তেলটা ঢালবো। তেলটা ঢেলে আমি স্টার্ট করবো গাড়িটা, একবার দেখে নেবো যে সব ঠিকঠাক আছে কি না। চলুন তেলটা ঢেলে নিচ্ছি। তো ভিউয়ার্স, অবশ্যই লক্ষ্য রাখবেন যে যে কোনো এফআই গাড়িতে মোটামুটি দু লিটারের কাছাকাছি তেল রাখার, নাহলে পাম্পের সমস্যা দেখা দেবে। তো ভিউয়ার্স, চলুন আমি গাড়িটা স্টার্ট করে দেখে নিচ্ছি। গাড়ি এখন স্টার্টিং সব ঠিকঠাক আছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না আপনাদের বন্ধুদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।